আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আমি এখন কিছুটা সুস্থ আলহামদুলিল্লাহ। তো এই তো তো আত্মীয় স্বজন সবাই এসেছে বাড়িতে। কয়েকদিন পর, কিছুদিন পর পর আমাদের পরিবারের একটা মিলন মেলা হয়। আমি তো প্রায় আমার পোস্টগুলো শেয়ার করি আপনাদের মাঝে। তো হঠাৎ করে কিছু আত্মীয় স্বজন এসেছে, ভাতিজা ভাতিজি, আমার মামা শ্বশুর, খালা শাশুড়ি, ননদেই, এই এরাই সবাই পরিবারে সবাই এসেছে। তো এই তো, আর সবাই যখন আসে আমার খুব ভালো লাগে। আমি সবাইকে নিয়ে থাকতে অনেক ভালোবাসি। তো সবাই খাওয়া দাওয়া করছে। আমার বৌমার বাড়ি থেকেও আত্মীয় স্বজন এসেছে। তো বিয়াই বিয়ানি এসেছে, বৌমার বোনেরা এসেছে, আমার আত্মীয় স্বজন সবাই মোটামুটি এসেছে, মামি শাশুড়ি, খালা শাশুড়ি, বিয়ানরা সবাই খেতে বসেছে। তো এই তো আমার ঠান্ডাটা এখনও কমেনি। ঠান্ডা মানে বেশ ঠান্ডা লেগেছিল। এই জন্যই আমি কিছুদিন ব্লগিং করতে পারিনি। তো সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে আমার ননদরা ওরা খেতে বসেছে, ওর জামাই ভাতিজা খাচ্ছে, হাই হাত তুলছে, অনেকে ভাই খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই অনেক রুমের ভিতর আড্ডা দিচ্ছে আর এরা আরও খাচ্ছে। প্রায় আমার ছেলের বন্ধুরাও এসেছে, ওরাও খেতে বসেছে। তো এই তো বন্ধুরা, আর সবাই আমার পেজটা ফলো করবেন। আর কয়েকদিন থেকে ব্লগিং করতে পারিনি, শেয়ার করতে পারিনি, কারণ অসুস্থ থাকার কারণেই পারিনি। আমি তো পোস্ট করেছিলাম যে আমি ভীষণ অসুস্থ। তো সবাই যখন এলো তখন আমার মনটা এমনিতেই ভালো হয়ে গেল। আমি সবাইকে নিয়ে থাকতে এক সব সময় ভালোবাসি, সবার মাঝে থাকতেই ভালো লাগে। আমি যখন একা থাকি তখন আমার ভালো লাগে না, তখন আত্মীয় স্বজনের মাঝে চলে যাই। তো এই তো অবস্থা। আমার শাশুড়ি, আমার শাশুড়ির ভাইয়ের মেয়েরা সবাইকে নিয়ে আমার শাশুড়ি খেতে বসেছে। শাশুড়ির ভাতিজা ভাতিজি সবাই এসেছে, ভাই ভাবি সবাই এসেছে, সবাইকে নিয়ে খাচ্ছে। আর আমি দেখাশোনা করছি। আসলে আজকে অনেক ভালো লাগছে। আর বৌমার বান্ধবী, বৌমার বোন, বৌমার মামি এরাও খাচ্ছে, মামা সবাই, বান্ধবীর জামাই সবাই খেতে বসেছে। তো বন্ধুরা, আপনারা সবাই আমার পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই তো আমার ছোট যা আফসিন মনি, এরা সবাই, আফসিনের নানু সবাই খেতে বসেছে। তো কে জানি এসেছে গেটের মধ্যে, আমি গেটটা খুলে দিই। যখনই ব্লগিং করতে ধরি, ভয়েস দিতে যাই, কেউ না কেউ এসে এমন ডিস্টার্ব করবে, তো একদম ভালো লাগে না। কথা তিন চারবার ভয়েস দিলাম, বিরক্তিকর।
আমি কি বলবো, তিনবার ভিডিওটা ডিলিট করলাম, তিনবার ভয়েস ডিলিট করলাম, এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আর আমার বৌমার বোনেরা অনেক এনজয় করছে, অনেক আড্ডা দিচ্ছে, ভালোই লাগছে। ওরা ওরা এলে মজা করে অনেক, আমার বাসায় এলে অনেক আনন্দ করে। হ্যাঁ, তা এই তো অবস্থা। আর যখনই আমি ভিডিও করতে যাই তখন কেউ না কেউ আসবে, ডিস্টার্ব, সবসময় ডিস্টার্ব হয়। তো এই তো, তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো করবেন।